নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো তো এখন আমের আচার কিংবা আমের ঝাল আচার, আম তেল সবাই বানায়, তাই জন্য আজকে আমি আমের একটা ঝাল আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো সবার প্রথম দেখো আমগুলোকে খোসা শুদ্ধই কিন্তু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তো সব আমগুলো আমার ভালো করে কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করেই কেটেছি। এরপর লবণ আর হলুদ মাখিয়ে আমি 1 ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। তবে এতে আমগুলোতে হাত দেওয়া চলবে না, নাড়িয়ে নাড়িয়ে আমি ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। চাপা দিয়ে রাখছি 1 ঘন্টার পর। 1 ঘন্টার পর আমি ওটাকে জল ঝারিয়ে নিয়েছি, অনেকটা জল হয়েছিল। তো জলটা ঝারিয়ে নেবার পর দেখো আমি সারাদিন রোদ্রে শুকনো করে নিয়েছি। তো শুকনো করার পর দেখো আমগুলো অনেকটাই শুকনো হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। একটা প্রথমে ভাজা মশলা করে নিচ্ছি। তো সবার প্রথমে আমি এখানে গোটা ধনে নিয়েছি, গোটা জিরে দিচ্ছি, গোটা মৌরি দেবো আর সর্ষে দেবো দুরকম, সাদা সর্ষে আর কালো সর্ষে। তো কালো সর্ষের ভাগটা একটু বেশি দেবো আর সাদা সর্ষের ভাগটা অল্প পরিমাণ দেবো। সমস্ত গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেব মশলাটাকে। তো এরপর আমি এখানে সর্ষের তেল গরম করছি, ভালোভাবে গরম করে এখানে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো আমি যেই পাত্রের মধ্যে আচার করব সেই পাত্রের মধ্যে আমগুলোকে ঢেলে নিলাম। দেখো আমগুলো পুরো শুকনো হয়ে গেছে। তো ভালো রোদ্দুর বার করেছিল, তাই আমি একদিনেতেই আমগুলো আমার শুকনো হয়ে গেছে ভালোভাবে। তো এই আমের মধ্যে আমি 1 চামচের মতো হলুদ দিচ্ছি, অল্প পরিমাণ হলুদ দিতে হবে, তার কারণটা হলো হলুদ মাখানো আছে। 1 চামচ হলুদ দিচ্ছি। এরপর এখানে ঝাল লঙ্কা দিচ্ছি 1 চামচ। মশলাটা দেখো গুঁড়িয়ে রেখেছি, কাশ্মীরি লঙ্কা দিলাম 1 চামচ। আর যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ তো দিতেই হবে, যেহেতু লবণ আমে মাখানো আছে তাই অল্প পরিমাণ লবণ দিলাম, নাহলে আরও একটু লবণ লাগতো। ভালো করে সমস্ত কিছুকে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। অল্প করে তেলটা যে গরম করে রেখেছিলাম সেই অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে সবার সাথে মিশিয়ে নিচ্ছি। পরে কিন্তু আমি সব তেলটাই এখানে দিয়ে দেবো।
দেখো সব তেলটাই এখানে দিয়ে দিলাম। এবারে ভালো করে মেখে নেব, সমস্ত মশলার সাথে আর আমের সাথে ভালো করে মেখে নেব। দেখো এইভাবে তৈরি হয়ে গেল ঝাল আচার। তো আমের টক ঝাল আচার কিন্তু খেতে খুবই সুন্দর হয়। যদি সম্ভব হয় এই সময় আম পাওয়া যায় তাহলে আমের এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারো সকলেই। তো দেখো আমি একটা জারের মধ্যে সমস্ত আমের ঝাল আচারটা ঢুকিয়ে দিচ্ছি, আর সবটাই কিন্তু চামচের মধ্যে করতে হবে, এখানে হাত লাগালে একদমই চলবে না। তো দেখো।